না হবে সে জাতি কখনো উন্নত হতে পারবে না। বিজ্ঞান ভিত্তিকে একেবারে শেষ করে দিয়েছিল, যেটা সব সময় আমি কামরুল হাসান মামুন স্যার তার লেখা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, বিভিন্ন সংবাদপত্রের মাধ্যমে তিনি বারবার লিখে গিয়েছেন। আমি দেখেছি লুৎফুন্নাহার ম্যাডাম সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তার ভয়েসটা দিয়ে গিয়েছেন যে কিভাবে সমাজ ব্যবস্থাকে, আমাদের সমাজ ইতিহাসকে কিভাবে বিকৃত করা হচ্ছে। আমরা বলতে চাই একটা কথা, যে আমার অনুভূতি থেকে, সবার অনুভূতি তো একরকম হবে না, সবার চিন্তা ভাবনা কখনো একরকম হবে না, তবে সেই চিন্তা ভাবনার মধ্যে কেন এত প্রতিক্রিয়া, কেন এত বাধা দেওয়া হয়, কেন বিভিন্ন ট্যাগ দেওয়া হয়, ইসলামী বিদ্বেষী নামে ট্যাগ দেওয়া হয়, মৌলবাদী নামে ট্যাগ দেওয়া হয়। না, আমরা কোনো ট্যাগ, আমরা ট্যাগ জাতি চাই না। আমাদের তো জাতির একটা নাম আছে, আমরা বাঙালি জাতি, তাহলে কেন আমাদের বিভিন্নভাবে ট্যাগ দেওয়া হচ্ছে? আমরা যাদেরকে পেয়েছি, এই যে যারা শিক্ষকরা আমাদের প্রতিনিয়ত বিভিন্নভাবে লিখে আমাদের পাশে দাঁড়িয়েছিলেন এবং সরাসরিও আমাদের সাথে কথা বলেছেন যে একটা শিক্ষাটাকে যেভাবে ধ্বংস করে দিয়েছে, এই শিক্ষাটাকে আমাদের যেভাবে উন্নত করতে হবে এবং এই শিক্ষাটাকে আমাদেরকে সেভাবেই সাজাতে হবে যেমন আমাদের সন্তানরা উন্নত দেশে যেন প্রতিযোগিতা বিভিন্ন জায়গায় তারা নিজেদেরকে প্রকাশ করতে পারে। তো কেন তাহলে তাদের যে এত কন্ট্রিবিউট ছিল, তাই সেই কন্ট্রিবিউটের জায়গা থেকে কেন তাদেরকে বাধা দেওয়া হচ্ছে? সবার মতামতটা কেন আমরা প্রাধান্য দিতে পারি না? কেন তাদেরকে বিভিন্ন ট্যাগ দিয়ে আজকে দূরে সরিয়ে দিতে দিচ্ছে? কেন তাদেরকে আমাদের সাথে যে এই সমাজে শিক্ষা নিয়ে যে এতটা পর্যন্ত পথ চলে গেছে, অভিভাবকদের শিক্ষার্থীদের নিয়ে কথা বলে গেছে, তাহলে কেন আমাদেরকে তাদের জায়গাটুকু থেকে কাজটুকু করতে বাধা দিচ্ছে? আমি চাই এই ধরনের ট্যাগ থেকে বিরত থেকে আমাদের যে যে জায়গাগুলো আছে, ঘাটতি রয়েছে, যেভাবে কাজ করা দরকার ঠিক সেভাবেই যেন তাদেরকে সে কাজটুকু করার জন্য অন্তত সুযোগটুকু দেওয়া উচিত। কামরুল হাসান মামুন স্যার এখনো পর্যন্ত লড়াই করে যাচ্ছে শিক্ষকদের নিয়ে, যে একটা শিক্ষক যদি তাকে উন্নতভাবে আর্থিকভাবে তৈরি করা না যায় তাহলে সেই শিক্ষক কখনোই শিক্ষার্থীদেরকে মানসম্মত শিক্ষা দিতে পারবে না। তার বিভিন্ন আর্টিকেল, ফিচার সোশ্যাল মিডিয়াতে বিভিন্নভাবে প্রকাশ হয়েছে। তাহলে কেন আমরা এভাবে তাদের পিছনে লেগে তাদের কাজে বাধা দিব? আমরা এই কাজে বাধা দেওয়াটাকে নিন্দা জানাচ্ছি এবং এই যে মতামত, এই যে গণ অভ্যর্থনের মাধ্যমে যে আমরা যে কেন গণ অভ্যর্থন করেছি এটাও আমাদেরকে জানতে হবে। আমরা কোনো ব্যক্তির উপরে আক্রমণ করতে চাই না, আমরা জুলুম হয়েছি, জুলুম করানো হয়েছে, আমাদেরকে অত্যাচার করানো হয়েছে, আমরা শোষিত হয়েছি, আমরা বঞ্চিত হয়েছি। আমরা সঠিক 6টি যে মৌলিক অধিকার, সেই 6টি অধিকারগুলো তো আমরা এস্টাবলিশ করতে পারি না। যারা এই যে ফ্যাসিস্ট সরকার নামে যে 15 বছর 17 বছর থেকে গেছে, তারা কি সাধারণ মানুষগুলোর অধিকার নিয়ে কখনো ভেবে দেখেছে? ভেবে দেখে নেই। হাজার হাজার কোটি টাকা লুটপাট করে নিয়েছে এই শিক্ষার হাত থেকে, হাজার হাজার টাকা। তাই আমি বলতে চাই, যারা এই কাজের ক্ষেত্রে আমাদের সাথে কন্ট্রিবিউট ছিল তাদেরকে কোনোভাবেই যেন বাধা দেওয়া না হয়। শিক্ষাকে অবশ্যই একটা বিজ্ঞান ভিত্তিক শিক্ষা ব্যবস্থা হবে, অবশ্যই মূল্যবোধ ভিত্তিকে নিয়ে শিক্ষা ব্যবস্থা তৈরি হবে এবং সেখানে সমাজ ভিত্তিক নিয়ে শিক্ষা ব্যবস্থা হবে। আমাদের সাধারণ মানুষগুলি যে চাওয়া পাওয়া, সেটা ওনাদের কাছ থেকে আমরা বুঝতে পেরেছি যে তারা আমাদের সাধারণ মানুষের কথা অনুভূতিগুলি তারা বুঝে, তারা বিভিন্নভাবে আমাদের পাশে ছিলেন বিভিন্ন সময়। এই যে একটি গণ অভ্যুত্থানের মাধ্যমে যেভাবে অসম ছেলে মেয়েদেরকে গুলি চালানো হয়েছে, তার মাঝে কেউ দেখেছি তাদেরকে কিভাবে সেই শাহবাগ থানা থেকে এসে ছাড়িয়ে দিয়ে গেছে। আজকে কেন আমরা তাদের পাশে দাঁড়াতে পারবো না? এটা তো আসলে বিবেকের তাড়না। এটা তো আসলে আমাদের এখন মনে হচ্ছে যে আমরা সে আগের মতনই হয়ে গেলাম। রাজা যেমন প্রজাকে সর্বসময় নির্যাতন চালাইতো, সেই নির্যাতনের জায়গায় আমরা এখন রয়ে গেলাম। আমরা পারিনি সেই নির্যাতন থেকে এখনো মুক্তি পেতে পাইনি, আমরা পাইনি সেই বঞ্চিত থেকে এখনো, সেই বাধাগ্রস্ত থেকে এখন আমরা মনে হয় রেহাই পাইনি। আমরা সে আগের মতনই রয়ে গেলাম। আমাদেরকে পরিবর্তন করতে হবে। পরিবর্তন যেমন হয়েছে একটি ফ্যাসিস্ট সরকার, পরিবর্তন করতে হবে আমাদের মন মানসিকতা। ধন্যবাদ। আমি আমার